জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভুর জয়।
হ্যালো, ওই আমি নাগি মাতা, আমি নাগি মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। ওরে পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্বহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্ব হরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী, আমি আস্তিকের মাতা। পদ্মলালা ভেদ করে এলাম পাতালেতে, পূজার কারণে যাব চম্পানি নগরে। পদ্মলালা ভেদ করে এলাম পাতালেতে, পূজার কারণে যাব চম্পানি নগরে। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী, আমি আস্তিকের মাতা। সে কি না, কি আমি দর্শন করিলাম? ওই তো দাম্ভিক চাঁদ চলে যাচ্ছে তার পুত্রকে নিয়ে বিবাহ দিতে, ও জানি না করে, কিন্তু সে সকল দেবতার চরণে পূজা অর্চনা করেছে, কিন্তু সে আমার চরণে পূজা অর্চনা করেনি, সে আমায় দেবী বলে গণনা করেনি, একটিবারের জন্য আমি মা বলে স্মরণ করিনি। তবে কি এই শিবনন্দিনী মনসা ছাদের হস্তে পুজো পাবে না? না, কিছুতেই না। সেই মূর্খ দাম্ভিক চাঁদ সদাগরকে একই দিন না একদিন নিশ্চয় এই মনসার চরণে মস্তক নত করতে হবে। যেই দিন চাঁদ দেবে মোর রাঙা চরণে পুষ্প তুলে, সারা তিনি ভুবনে দেবী বলে আমি প্রতিষ্ঠা হব, স্বর্গে আমি ঠাঁই পাবো, স্বর্গে আমি সিংহাসন গ্রহণ করতে পারবো। কিন্তু আমি কি করব? ওই তো চাঁদ চলে যায় অষ্টকুমারী বর সজ্জিত করে তার পুত্রকে নিয়ে বিবাহ দিতে যায় সেই ও জানি না ঘরে। না না, হ্যাঁ আমি কি করব? মনে পড়েছে, এই মুহূর্তে যাব আমি চাঁদের কাছে সেই পথ মাঝে পুষ্পের চাইবার জন্য। দেখি সে চাঁদ পথে মাঝে আমায় পুষ্প ভিক্ষি দেয় কিনা। কিন্তু যদি আমি এই ভেসে যাই, যদি চাঁদ আমায় চিনতে পারে, দেবী আমায় ধিক্কার, লাঞ্ছনা, গঞ্ছনা, অপমান, তবে তবে আমি কি ভেসে যাব?
মনে পড়েছে, সে চাঁদের কাছে যাবো আমি ভিক্ষে চাইবার জন্য, বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে। আর বিলম্ব নয়, কোথায় নাগগণ, নিয়ে চলো সেই চাঁদের নিকটে।
आ गया आ गया।
এসো এসো সকলে এগিয়ে এসো। জয় শিব শম্ভুর জয়।
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি।
আমার কাছে এসে ভিক্ষে নিতে পারো, তবেই তোমার ভিক্ষে দেবো আমি।
বেশ, যদি তাই হয় আমি যাব বাবা।
জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। সত্যি যদি মর্তের মানব হয় তবে এই গণ্ডি অতিক্রম করতে পারবে, আর যদি ওই ছলনাময়ী পদ্মাবতী হয় কিছুতে এই গণ্ডি অতিক্রম করতে পারবে না। এসো বিদ্যা ব্রাহ্মণী মা, এসো
দাও বাবা, দাও আমায় ভিক্ষে দাও।
এসো,
না, সে কি, আমি যেন গন্ডি পার হতে পারছি না কেন?
ভিক্ষে নেবে, এসো
দাও দাও তুমি একটিবার আমায়।
এসো।
না,
কি হলো, ভিক্ষে নেবে না? এসো এসো এই গণ্ডি অতিক্রম করে।
দেবাদিদেব মহাদেব, তার নাম দিয়ে ওই গন্ডি গেছে, আমি যে পার হতে পারছি না। সকলে অপমান করতে পারি, কিন্তু পারি না আমার পিতাকে অপমান করতে। তা বলি বাছা, যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই গন্ডির এপারে এসে আমায় ভিক্ষে দাও।
হ্যাঁ হ্যাঁ, তবে ভিক্ষে দেবো আমি ওই গণ্ডি অতিক্রম করে গিয়ে ওই পারে। জানি তুই কোনো বৃদ্ধা ব্রাহ্মণী নস, কে তুই সত্য পরিচয় দে।
সে কি, চাঁদ কি তবে আমায় চিনতে পেরেছে? না না, এই মুহূর্তের আসামি পরিচয় দেয় না কেন? চন্দ্রধর
একই দেখতে দেখতে ওই বৃদ্ধা ব্রাহ্মণী যেন অদৃশ্য হয়ে গেল। কে তুই? কোথায়? বুঝতে পেরেছি, ওরে ছলনাময়ী পদ্মাবতী, ছলনার আশ্রয় নিয়ে এসেছিস এই চাঁদের নিকটে। কোথায় তুই?
সত্যিই বলেছ চাঁদ, আমি অন্য কেউ নয়, আমি মনসা চাঁদ।
মনসা মনসা মনসা, কবু নাই পূর্ণ হবে তোর মনের আশা। কেন এসেছিস?
এসেছি তোমার কাছে চাঁদ বহু আশা করে, তুমি আমার নিরাশা করে দিও না।
কি?
দাও তুমি একটিবার মা বলে উচ্চ কণ্ঠে স্মরণ করে দাও মোরাঙা চরণে পুষ্প তুলে।
পুষ্প জল, পুষ্প জল, পুষ্প জল, শিব শিব ধন্যাবলী করিয়া প্রচার প্রচারিতে চাও তুমি শিব পূজারী এই চাঁদ সদাগর। তবে তোর যে মনের আশা আমি পূর্ণ করব না,
কি বললে চাঁদ?
কোনদিন দেব না তোর চরণে পুষ্প জল।
না,
কি?
চলে যাচ্ছে তোমার পুত্রকে নিবে দিতে সেই শুভ লগনে শুভ পরিণয়ে।
হ্যাঁ,
দাও একটিবার তুমি পুষ্প তুলে দাও, হবে তোমার মঙ্গল চাঁদ, হবে তোমার পুত্রের মঙ্গল।
তাই সামান্য সিজুয়ার বেদিনী হয়ে এই চাঁদ সদাগরকে তুই মঙ্গল করবি? চাই না তোর মঙ্গল, চাই না তোর মঙ্গল। তুই আমার পথ থেকে সরে দাঁড়াবি কি না?
না চাঁদ, তবে শুনে রেখো চাঁদ, তুমি যে চিনে নেই মনসার আরতি, তারই বংশ যদি আমি না রাখি বাতি।
কি? হ্যাঁ, চুপ কর। ছয় পুত্র চলে গেছে, কি হয়েছে? ছয় পুত্র সমান মরে এক লক্ষিন্দর।
তবে শোনো চাঁদ, যদি তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো, যত আমি তোমার ক্ষয় ক্ষতি করেছি আমি আমি ফিরিয়ে দেবো চাঁদ তোমাকে।
কি? হ্যাঁ, ফিরিয়ে দেবে? সকল কিছু ফিরিয়ে দেবে তুমি?
হ্যাঁ চাঁদ,
সত্যি তো? তবে বল, আমি যদি এই তোর চরণে পুষ্প ছুড়ে দিই, সকল কিছু যখন ফিরিয়ে দিবি, তার বিনিময়ে তুই কি দিবি আমায়?
যদি করো চাঁদ তুমি আমার পুজো, ফিরিয়ে দেবো চাঁদ সেই তোমার হারানো মহাজ্ঞানী মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র। মনে পড়ে তোর সেই দিনের কথা,
কোন দিনের কথা চাঁদ?
যেদিন আমি ওই রাজপ্রাসাদ পরিত্যাগ করে ছুটে গেছিলাম ওই ঘোর অরণ্যে মৃগ শিকার করতে। সেদিন ছলনার আশ্রয় নিয়ে আমায় আমায় তুই তোর রূপে মুগ্ধ করে মহাজ্ঞান হর করেছিলিস। ওরে পতিতা নারী, যখন ফিরিয়ে দিবি সেই মহাজ্ঞান মন্ত্র, আর কি দিবি?
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেব তোমার মিত্রবর ওঝা ধন্বন্তরী।
হ্যাঁ, মিত্রবর বোঝা ধন্বন্তরী বাল্যকালের বন্ধু মোর, সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে আমি ফিরিয়ে পাবো মিত্রবর ওঝা ধন্বন্তরী। আর কি দিবি?
যদি করো চাঁদ তুমি আমার পুজো, ফিরিয়ে দেব চাঁদ তোমার একই দুই করে ছয়টি পুত্র।
হ্যাঁ, ছয়টি পুত্র, ছয় পুত্র, ছয় পুত্র, যেই ছয় পুত্রের বিহগ বেদনা আজও আমায় কুড়ে কুড়ে খাই। যেদিকে তাকাই ছয় পুত্রের আর্তনাদ শুনতে পাই। ওই সামান্য পুষ্পাঞ্জলির বিনিময়ে ছয় পুত্র ফিরিয়ে পাবো, তবে আর কি দিবি?
চাঁদ যদি তুমি আমার পুজো করো চাঁদ, ফিরিয়ে দেব চাঁদ তোমার সেই হারানো লবলক্ষের বাগান।
হ্যাঁ, নবলক্ষের বাগান, নবলক্ষের বাগান। তবে করবো আমি তোর পুজো, করব। আমি এতদিন যা ভুল করেছি, আজ আমি তোর পুজো করে তার তোর মনের আশা পূর্ণ করব।
কি বললে চাঁদ? তুমি দেবে আমার চরণে পুষ্প জল?
হ্যাঁ দেব।
তবে দাও চাঁদ।
তবে বিলম্ব কেন? হতর পদ্ম আসন অধিষ্ঠান এই চার সদাগর পথ মাঝে করবে তোর পুজো।
যদি তাই হয় চাঁদ, আমি পদ্মাসনে অধিষ্ঠান হলাম।
হ্যাঁ, বাহ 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 বাহ, নিজেকে বলে দেবী, কি সুন্দর মানিয়েছে। যেই দেবীর পুজো করব আগে দুই নয়ন ভরে দেখি সেই দেবীকে। বারে দেবী বাহ, নিজেকে বলে দেবী, হাজার হাজার সর্প যার অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়াই, সামান্য সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, মিটিয়ে দেব আমি তোর মনের আশা, তোর রঙিন স্বপ্নকে একটু একটু করে ভেঙে গুড়িয়ে দেব আমি। আখ আখ।
এ কি করলে চাঁদ তুমি? সেই পুজোর বাণী বলে দিলে আমায় মুখের ধাতু। মনে রেখো তাম্বিক চাঁদ, তোমার দর্প অহংকারকে এই শিবনন্দিনী মনসা একটু একটু করে ভেঙে দেবে চাঁদ।
হ্যাঁ, এই তুই কিছু করতে পারবি না। বারবার ছলনার আশ্রয় নিয়ে আসিস, এই চাঁদকে বিভ্রান্ত করার চেষ্টা করিস, তোর মনের আশা মনে থেকে যাবে।
তবে দেবে না চাঁদ তুমি আমায় ভিক্ষে দেবে না? ওরে ভিক্ষার কারণে আসি, ওরে ভিক্ষা পেলে বড় খুশি, কি ওরে ও মরি হায়।
খুশি
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে ও মরি হায়। ওলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি
ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায়।
কি
যা বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও মরি হায়।
কি কি তোর? আরে শুনলে কানি মম বাণী, তোরে না বুঝিব আমি, ওরে ও আরে হায়।
না
এই শুনলে কানি মম বাণী, তোরে না বুঝিব আমি, ওরে ও আরে হায়।
ওই যা।
বেটি কালী রে কালী রে, মোর হাতে তোর পূজা নাই, কি ওরে ও আরে হায়। কোথায় গেলি ওদিশা নারী?
ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা, ওরে ও বলি হায়।
হ্যাঁ,
ওই যা।
কোথায় গেলি তুই? শোন
ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি তোর?
দুর্গার বরে অনেক ধন মোর ঘরে, ওরে ও আরে হাই, তোর ধন নেব। আরে শিব দুর্গার বরে অনেক ধন মোর ঘরে, ওরে ও আরে হাই, বেটি কালী রে কালী রে মোর হাতে তোর পূজা নাই কি ওরে ও আরে হাই।
ওরে চোর ভেসেতে গেলে পারি, বউ মারিল ঝাঁটার বাড়ি, ওরে ও বলি হায়।
এই
ওরে চোর ভেসেতে গেলে পারি, বউ মারিল ঝাঁটার বাড়ি, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি
মনে নেই চাঁদ সেই দিনের কথা, যেই দিন কালীদহের কুলে চোদ্দখানা ডিঙা করেছিলাম জলে মগ্ন, শ্মশানে বস্ত্র পরিধান করিয়ে নগরী নগরী আমি তোমায় ভিক্ষি করিয়েছিলাম চাঁদ।
তবুও কি তোর চরণে মস্তক নত করেছি? পুজো নিবি? I I আমার সম্মুখে আই.
দাও দাও চাঁদ,
ধরিব তোর চুলের মুঠি, মারব তোর মুখে লাথি, ওরে ও আরে হাই।
দাও।
আরে ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি, ওরে ও আরে হাই। I পুজো নিবি না? আই সাহস থাকে সম্মুখে আই. বেটি কালী রে কালী রে তোর হাতে মন পুজো নাই কি ওরে ও আরে হাই।
ওরে যেই বা মারে আমায় লাঠি, বিয়ে রাতে কান্না কাটি, ওরে ও বলি হায়। ওরে যেই বা মারে আমায় লাঠি, বিয়ে রাতে কান্না কাটি, ওরে ও বলি হায়।
তোকে যদি সামনে পাই আমি
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি আই না ওই
তবে শোনো চাঁদ, যাহার বিষয়ের তাপে শারীরিক ও মর্ত পাতাল কাঁপে, তাকে তুমি ভয় দেখাও এই হেমতাল চাঁদ।
কি? হ্যাঁ হ্যাঁ
যদি আমি ইচ্ছে করি আমার বিষাক্ত ফোনের দ্বারাই তোমার প্রাণ থেকে আমি মৃত্যু দেয় চাঁদ।
কি সত্যি তো? ওই কি বললি তুই? আমাকে ওই তোর বিষাক্ত ফণিতে গ্রাস করবি? তবে শোন, আমিও দেখতে চাই ওই তোর কাল ফণিতে কত বিষ।
কি
দেখি সাহস থাকে দে দে ছবল দে দে, তোর বিষ দাঁত আমি উপড়ে ফেলবো রে ঢেমনা ভাতারি।
না পারি না, পারি না চাঁদ তোমার মৃত্যু দিতে। যদি তোমার মৃত্যু দেয় চাঁদ, এই সারা ত্রিভুবনে দেবী বলে প্রতিষ্ঠা হতে পারবো না। তাই তোমায় বাঁচিয়ে রাখবো প্রাণে চাঁদ, তিলে তিলে তোমায় শাস্তি দেব।
হ্যাঁ হ্যাঁ
এই দেবীকে অপমান করা তোমার মর্তধামে কত কষ্ট হতে পারে
তবে তুই শুনে রাখ, একবার পেয়েছিলাম বেটি ভেঙেছি কাককালি, এবার যদি তোকে সম্মুখে পাই ভাঙবো তোর মাথার খুলি।
মনে নেই চাঁদ সেই দিনের কথা, যেই দিন তোমার একই দুই করে ছয়টি পুত্র কেড়ে নিয়েছিলাম, দুঃখের টুকরা হকার করে কাটছিলে।
কোন দিনের কথা? হ্যাঁ
তোমার কি লজ্জা নেই চাঁদ?
চলে গেছে, চলে যাক ছয় পুত্র, শতপুত্র সমান মরে এক লক্ষিন্দর।
চাঁদ যদি সে হয়ে যায় ঝামালয়, কি করবে চাঁদ তুমি?
কি ওই লক্ষিন্দর যদি চলে যায় জমালয়ে, তবুও বেঁচে থাকবে এই চাঁদের পৌরসা।
কেড়ে নেব চাঁদ তোমার সে আশার প্রদীপকে।
কি
এই সারা ভুবনে জানবে মনসা নামে পূজিত হব চাঁদ সদাগর।
তুই তুই আমার লখাইকে কেড়ে নিবি?
হ্যাঁ চাঁদ,
তবে চেয়ে দেখ, ওই যে সম্মুখে সাঁওতালি পর্বত, স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করেছি নিছিদ্র বাসর ঘর। সুতার সঞ্চার নাহি পবনের গতি, কেমন করে বাপ সাজবি রে ঢেমনা ভাতারি পদ্মাবতী।
ওই চাঁদ হয়তো তোমার জানা নেই, এই শিবনন্দিনী মনসা অসম্ভবকে সম্ভব করতে পারে চাঁদ।
কি হ্যাঁ এই তুই কিছু করতে পারবি না।
যদি মন নাগ প্রবেশ করে সেই বাসর ঘরে স্থল বাহিয়া চাঁদ,
তবে চেয়ে দেখ, তোর নাক যদি আসে স্থল বাহিয়া, বাসরের চারিপাশে সারি সারি পুঁতে রেখেছি চন্দ্রমল্লিকা, কি করে আসবে তোর নাক?
মন নাগ যদি প্রবেশ করে চাঁদ সেই বাসর ঘরে বাতাস বাহিয়া,
পাতা আসে বাহিয়া। তবে তুই শুনে রাখ, তোর নাক যদি আসে বাতাস বাহিয়া, আকাশে রেখেছি ইগলা ময়ূরী, তোর নাককে খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
মনে রেখো চাঁদ, আমি হলাম জ্বলন্ত অগ্নি শিখা।
এই আমি হচ্ছে বৃষ্টির বজ প্রবল ধারা,
আমি চলবো চাঁদ ডালে ডালে।
আমি চলবো পাতায় পাতায়।
আমার শিবনন্দিনী মানুষ আমি চাঁদ।
আমিও শিব উপাসক কোটিশ্বর নন্দন চাঁদ সদাগর।
তুই কাঁদবি চাঁদ?
এই আমি কাঁদবো না, কাঁদতে হলে তুই কাঁদবি।
হ্যাঁ চাঁদ, আমি নয় চাঁদ। যদি কাঁদতে হয় ঢালার বুকে তবে কাঁদবে দাম্ভিক চাঁদ।
এই তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি।
ওই আমি হাসবো, তুই কাঁদবি। ওই আমি হাসবো, তুই কাঁদবি। তবে রে ঢেমন। পালিয়েছে ভাতার ছাড়ি, এই হেতালের ভয়ে পালিয়েছে। কোথায় কোথায় বরযাত্রীগণ, এগিয়ে চলো, ওই দেখা যায় সম্মুখে উজানি নগর। জয় শিব শম্ভুর জয়।
বিআই মশাই বলেছিল সময় মতো বিয়ে নিয়ে আসবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। মেনকা, ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না।
স্বামী গো, কিন্তু আজ লগ্ন তো বয়ে যায়, আমাদের বৈবাহিক মহাশয়ের এখনো কোনো সাক্ষাৎ নেই।
হ্যাঁ, ওই তো বুঝি।
কোথায় বৈবাহিক মহাশয়?
হ্যাঁ বলুন।
নমস্কার নমস্কার বৈবাহিক মহাশয়।
আপনাদের কথাই আমি চিন্তা করছিলাম, পথে কোনো বিপদ হয়নি তো?
সত্যি না না, তাই এসে যখন পড়েছি আর বিলম্ব নয়, জামাইকে বরণ করার ব্যবস্থা করুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা করছি।
তাই করব।
মেনকা।
দাসী।